তোমাদের মধ্যে অনেকেই চেয়েছিলে যে মন্দিরে একদম কাছাকাছি একটা রুম দেখানোর জন্য, তো আমরা এই মৌচাক পূজা ভান্ডারের এখানে হোটেলটার নামটা কি জানো বলে, অগ্নি অগ্নিবীণা লজে আমরা আসলাম।
Agnibina Lodge,
একদম দেখতেই পাচ্ছি যে পেছন দিক দিয়ে মন্দির, এই মন্দিরের কম্পাউন্ডটা দেখাই যাচ্ছে, যেখানে লাইন শুরু হয়, ওখানে গিয়ে দেখিয়ে দেওয়া যাবে।
ওইদিকে গেলে দেখতে পাবেন।
চলো তোমাদের এখানে রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, মন্দিরটা দেখিয়ে দিচ্ছি।
চলুন,
ও আপনারা কি এদিক থেকেই যান নাকি আপনাদের লোকেরা?
মন্দিরে এদিক থেকেই যাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, দেখুন একদম মানে তোমরা এখান থেকেই তোমরা মন্দিরে যেতে পারবে, এইটা একটা সুবিধা রয়েছে। দেখো একদম এই অগ্নিবীণা লজ থেকে বেরোবে, এদের নিজস্ব গেট আছে, এখান থেকে তোমরা সরাসরি এই জীবিত কুণ্ডের ঘাট, এটা জীবিত কুণ্ডের ঘাট তো, জীবিত কুণ্ডের ঘাট থেকে তোমরা মন্দিরে যেতে পারবে।
হ্যাঁ, এটাই জীবিত কুণ্ড।
দেখে নাও। দাদা আপনার নামটা কি একটু বলে?
সঞ্জয়, সঞ্জয় দে।
সঞ্জয়। সঞ্জয় কি? সঞ্জয় দে। মানে আপনি আপনি কি এই হোটেলের মালিক?
না, মালিক নয়, আমি ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টাকা হয়তো কম বেশি সিজনে আনসিজনে এরকম। এমনি নর্মাল আপনার ছশো টাকা থাকে নন এসি, ঠিক আছে। এবার এখন শীতের সময়, শীতের সময় যেহেতু অনেকেই গিজার নেয় না, অনেকেই গিজার নেয়। এখন গিজার নিয়ে আপনার আটশো টাকা এরকম।
রেটটা একটু কম বেশি হয় কি এটা?
হ্যাঁ, একটু একটু হয়তো একশো টাকা একটু কম হলো, একশো টাকা একটু বেশি হলো।
আচ্ছা, আর আপনাদের এই কি সব কি দোতলাই রুম আছে নাকি?
না, আমাদের এ ফার্স্ট ফ্লোরে দুটো আছে, সেকেন্ড ফ্লোরে দুটো, থার্ড ফ্লোরে দুটো।
আচ্ছা, দুটো দুটো করে সব ফ্লোর।
প্রত্যেকটা ফ্লোরে আমাদের দুটো করে রুম আছে।
আপনারা কি এটা লিজ নিয়েছেন নাকি এমনি ডাইরেক্ট আপনার মালিক?
না, এটা মালিক আছে, আমরা এখানে কর্মচারী।
আচ্ছা, মালিকের একদম ডাইরেক্ট আপনারা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সে না। আর যদি কলকাতা থেকে বুকিং করতে হয় এই নাম্বারে, তাহলে আপনারা কি প্রোভাইড করেন?
আমরা কার্ড দিই, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ? আর ওখানে ইউপিআইতে ধরুন পেমেন্ট করে দিল আপনাকে, তো এবার এগেনস্টে আপনার বিলটা করে আপনার হোয়াটসঅ্যাপে তুলে দিয়ে দেবে, একদম ডাইরেক্ট চলে আসতে পারবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল করে দিই। হ্যাঁ, ডাইরেক্ট, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা কি অগ্নিবীণা লজের নামেই আছে?
না, ওটা মালিকের নামে আছে।
মালিকের নামে আছে, কিন্তু ডাইরেক্ট মালিকেরই এটা রয়েছে, একদম মন্দিরের কাছেই।
হ্যাঁ হ্যাঁ
আপনার নিজস্ব পান্ডা তো আছেই, আর এখানে তো পুজো ভান্ডারই রয়েছে।
হ্যাঁ, নিজস্ব পান্ডা। আমাদের আমাদের যিনি মালিক উনি হচ্ছেন আমাদের পান্ডা।
হুম, আচ্ছা,
হুম, মন্দিরের সেবায়েত। হুম
তাহলে তো খুবই ভালো হলো।
হুম, চলুন আর ওইটা ওইটাকে দিলাম।
তাহলে রুমটা একটু দেখি। আচ্ছা, এই রুমটা নন এসি আছে, এটা হচ্ছে মোটামুটি আটশো টাকা ভাড়া, একদম মন্দিরের একদম পাশেই।
হ্যাঁ, এটা নয়,
তাও রুমটা দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে বাথরুম, ওয়েস্টার্ন আছে, ভালো হয়েছে, গিজারও দেওয়া রয়েছে, গিজার সহ এটা হচ্ছে আটশো টাকা।
গিজার প্রত্যেকটা রুমেই আছে।
প্রত্যেকটা রুমে গিজার আছে। এটা নন এসি রুম, বড় রুম আছে। এখানে কজন অ্যালাউ করা যাবে?
এখানে তিনজন, থ্রি হেড।
তিনজন। এবার বাচ্চা হলে দুটো।
হয়তো একটা বাচ্চা থ্রি হেডের সঙ্গে একটা বাচ্চা থাকলে তাকেও আমরা অ্যালাউ করি।
আর এটা ভালো হয়েছে, ভেতর দিক বাইরের দিকে একটা বেসিং দেওয়া হয়েছে, কারণ অনেকেই বাথরুমে মানে মুখ খাওয়া দাওয়ার পর মুখ ধুতে চায় না, বাইরে খাবার তো অ্যালাউই আছে, কোনো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, বাইরে খেলাও।
টিভিতে সব কিছু চলে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো কোনো অসুবিধাই নেই। বাহ, এখানে তো আমরা মন্দিরের কাছে একটা রুম দেখাতে চাইছিলাম।
ঠিক আছে, তোমরা দেখে নাও ঘরটা কীরকম বড়। একটা খাট রয়েছে, একটা টি টেবিল, একটা চেয়ার, এখানে একটা মিরার দেওয়া রয়েছে, মিরারে আমাকেও দেখতে পাচ্ছ। সঙ্গে আমার সাথে এনাদের ম্যানেজার বাবু রয়েছে, ওখানে উইন্ডো রয়েছে। আর এখানে সবচেয়ে বড় কথা বাথরুমে গিজার তো আছেই, তার সাথে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। তার ফলে এখানেই, এখানে মশা টশা সেরকম আছে?
অল্প দেখুন, সব অল্প।
আপনারা কি মস্কিটো রিপেলার দেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তো কোনো অসুবিধে হবে না। নাইট ল্যাম্পও আছে, অসুবিধা নেই। ঘরটা বড় আছে, যেটা আমি যা দেখলাম ভালোই রয়েছে।
হুম
একটু বয়স্ক মানুষ টানুষ নিয়ে আসলে মানে একটা ফ্লোর উঠতে হবে, ঠিক আছে। এটা ফার্স্ট ফ্লোরের রুম হচ্ছে এ ওয়ান।
এ ওয়ান
এবার তোমাকে এর পাশে একটা রুম দেখাচ্ছি এ টু। আচ্ছা, এটাও নন এসি।
না, এটা এসি এসি
এসি আছে, এসি কোথায় আছে? ও আচ্ছা আচ্ছা, ওদিকে উইন্ডো এসি আছে, দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো বড় সাইজের খাট, ছয় সাত খাট, ছয় সাত খাট, এই একই।
সব ছয় সাত, প্রত্যেকটা রুমে আমাদের একটাই ওই ছয় সাত করে।
আচ্ছা, এদিকে দেখো জল টল দেওয়াই রয়েছে। আপনারা কি টয়লেট কিট কিছু দেন? মানে এমনি শ্যাম্পু ট্যাম্পু?
হ্যাঁ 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 না শ্যাম্পু দিই না, যে টয়লেট সোপটা দিই, টয়লেট সোপ আর মোছার জন্য আমরা।
টয়লেট টয়লেট রিপিলারটা দেন। আচ্ছা আচ্ছা, না যেটা দেন সেটাই বলবেন।
হ্যাঁ
এদিকে দেখুন উইন্ডো রয়েছে। আর এই হচ্ছে তারামা সরণি, তোমরা আসছো তো এই তারামা সরণি এখানে।
উইন্ডো
আর ওইটা বোধহয় শ্মশান নাকি? ওইটা শ্মশান, ঠিক ঠিক উল্টো দিকেই
তারা মায়ের মায়ের চরণের এটা হচ্ছে মায়ের চরণ
মায়ের চরণে। শ্মশান মানে এখানে কিন্তু পোড়ানো হয় না, অনেকটা ভেতরে পোড়ানো হয় কিন্তু, অনেকটা আগে।
একটু আগে। হ্যাঁ, এটা হচ্ছে মায়ের চরণ আর বামদেবের সমাধি।
হ্যাঁ, ওইটা তো দেখিয়ে আনলাম।
এই বামদেবের সমাধি মায়ের চরণ একটু ছেড়ে যাবেন তখন পুরোটা শ্মশান, এটাও শ্মশানের মধ্যেই পড়ে।
এই হচ্ছে ওয়েস্টার্ন, দেখো একটা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, বেসিং আছে, এখানেও গিজার আছে। এই ঘরের বাইরে বেসিংটা নেই, তাই তো? মানে এক একটা জায়গায় জায়গা পাইনি, সেজন্য করতে পারিনি। ঠিক আছে, এটা নিয়ে অসুবিধা হবে না। এসি রুম কি? এই দেখো এসি রয়েছে, এটা কার আছে? ভোল্টাস এসি রয়েছে, চলে গরমকালে ভালো চলে, তোমরা আশা করি বুঝতে পারছো। টিভিতে সব চ্যানেল চলে, তাই তো? ঠিক আছে বন্ধুরা, এরকম ধরনেরই প্রতিটা ফ্লোরে এনাদের দুটো করে রুম রয়েছে, একটা এসি একটা করে নন এসি। সুতরাং আর অন্যগুলোতে গেস্ট রয়েছে, ন্যাচারালি দেখানো যাচ্ছে না। তোমরা এটাই মোটামুটি দেখিয়ে দেওয়া গেল। তাও নন ক্লিনিং ছিল, তার মধ্যে থেকে ওনারা একটু চাদর টাদরটা পেতে দিয়েছেন, দিয়ে এখন করা হলো। তোমরা শুনে নিলে, তোমাদের যদি একদম মন্দিরের কাছে, মানে এনাদের মানে হোটেল থেকে বেরোতেও হবে না, তার পাশ দিয়ে পেছন দিক দিয়ে রাস্তা রয়েছে জীবিত কুণ্ডের ঘাটে, তোমরা ডাইরেক্ট ওখান থেকে মন্দিরে চলে যেতে পারবে, এতটাই কাছে। তাহলে পছন্দ হলে তোমরা চলে আসবে, এই নাম্বারে ফোন করবে। অগ্নিবীণা লজের আপনি তো ম্যানেজার বাবু, আপনার নামটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, Sanjay De,
Sanjay দে। আপনার ফোন নাম্বারটা ভালো করে বলুন, স্পষ্ট করে।
double nine double three
hmm double nine double three seven four two triple zero.
seven four two triple three three.
তাহলে তিনটে থ্রি হচ্ছে লাস্টে, ট্রিপল জিরো নয়।
হুম
ঠিক আছে।
আচ্ছা দাদা, এখানে যদি আমরা এই মন্দিরের নর্মাল ভোগ যদি না খেতে চাই, আমরা যদি মাছ বা ভোগ মানে মাকে নিবেদন করা যে ভোগটা আমরা যদি খেতে চাই, সেক্ষেত্রে কি সিস্টেমটা রয়েছে আর কত খরচা পড়বে একটু বলে দিবেন।
হুম দেখুন, এমনিতে যে মায়ের ভোগ দিতে গেলে মায়ের ভোগে একটা বড় কড়াতে দেওয়া হবে এবং যজন থাকবে, সেই হিসেবে একটা চার্জ নেওয়া হয়।
হুম হুম
হুম, সেই চার্জ নেওয়ার পরে মায়ের পোলাও থাকবে, মিষ্টি থাকবে, পায়েস থাকবে, মাছ থাকবে, সবজি থাকবে, চা হ্যাঁ আপনারাই আমরাই ব্যবস্থা করে দিই, চাটনি থাকবে।
এটা কি আপনারাই ব্যবস্থা করে দেবেন? আর এই আচ্ছা, এটা যদি মনে করেন একটা স্বামী স্ত্রী একটা বাচ্চা আসলো, তার ফ্যামিলিতে আর কেউ নেই, তার জন্য কত খরচা পড়বে?
হুম আচ্ছা, মিনিমাম ধরুন আপনার হাজার টাকা ধরুন।
ওর মধ্যে মাছ মানে মাথা টাথা দেওয়া থাকে,
হ্যাঁ, মাছের মাথা থাকবে, মাছও থাকবে এবং চাটনি।
ওনার ওনারা দুজনে খেতে পারবে, তিনজনে খেতে পারবে।
হ্যাঁ, তিনজন আরামসে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যবস্থা করে দেবে।
হুম, হ্যাঁ, এটা সমস্ত ব্যবস্থাটা আমরাই করি সব।
দাদা, আপনাদের এই হোটেলটার নামটা একটু বলে দিন।
অগ্নিবীণা।
অগ্নিবীণা। এটা ঠিক মহাশ্মশানের ঠিক উল্টো দিকে, মা তারা সরণির মধ্যেই। আচ্ছা, একটা কার্ড দেবেন, এই কার্ডটা আমি রাখবো, হ্যাঁ, স্ক্রিনে দিতে হবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, নিয়ে যান।
আচ্ছা, আপনাদের এখানে মানে কত থেকে কত পর্যন্ত মানে রুম নর্মাল টাইমে পাওয়া যাচ্ছে, রেঞ্জটা?
কত থেকে শুরু আর কত অবধি রুমের ভাড়া?
রুমের ভাড়া
হ্যাঁ, নন এসি কত? সব কি নন এসি না এসি আছে?
নন এসি আছে, এসি আছে।
আচ্ছা, কতগুলো রুম আছে টোটাল?
আমাদের এখানে ছটা রুম আছে।
ছটা রুম আছে, তার মধ্যে কতগুলো নন এসি?
নন এসি তিনটে,
তিনটে, তিনটে এসি, তিনটে নন এসি। ভাড়াটা একটু বলুন।
ভাড়া এসি এসি বারোশো।
হ্যাঁ, এসির ভাড়া কত? তো এখন তো শীতকাল, এখন তো নন এসি করেই চলবে, এখন কত করে হবে?
এখন না গিজার দিয়ে আটশো আর নন গিজার ছশো।
নন গিজার দিয়ে ছশো হচ্ছে, আর মানে গিজারটা ওই চার্জের মধ্যেই রয়েছে আর কি।
আটশো মানে সবাই তো গিজার নেই নেয় না।
আচ্ছা, আমি সপ্তর্ষি সরকার, তোমরা দেখছো sopan shiksha kendra. আমি বিভিন্ন জায়গা ঘুরে বেরিয়ে নতুন নতুন ভিডিও আনছি তোমাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্টসে জানিও কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।